بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কখনো ইতিহাস এমন এক মোড়ে এসে দাঁড়ায় যেখানে রাজনীতি আর মানবতা মুখোমুখি দাঁড়িয়ে যায়। আজ ভারত পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ, যাদের মাঝে রয়েছে রক্তাক্ত অতীত, অসমাপ্ত হিসেব, অব্যক্ত প্রতিশোধ। যদি আবার যুদ্ধ হয়, শুধু বুলেট বোমাই হবে না, তখন কেঁপে উঠবে গোটা উপমহাদেশের আকাশ, বাতাস এবং কত হৃদয়। এই যুদ্ধ হবে না শুধু জম্মু কাশ্মীরের পাহাড়ি উপত্যকায়, এই যুদ্ধ হবে দিল্লি থেকে ইসলামাবাদ, ঢাকা থেকে কাবুল, তেহরান থেকে আঙ্কারা, রিয়াদ থেকে জাকার্তা পর্যন্ত। কিন্তু এই যুদ্ধতে পৃথিবীর শক্তিশালী দেশগুলো কোন দেশকে সমর্থন করবে, বিশেষ করে মুসলিম দেশগুলো কাকে সমর্থন করবে, নাকি বিভক্ত হয়ে যাবে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব এই ভয়াবহ যুদ্ধ যদি বেঁধে যায় কোন দেশ কাকে সমর্থন করবে, কেন ইসরায়েল ভারতের পাশে থাকবে, কেন চীন পাকিস্তানকে ঠেলে দেবে সামনে, আর মুসলিম উম্মাহ তারা কি এক হবে নাকি আর একবার মুখোশ খুলে পড়ে যাবে আমাদের বিভক্তির নির্মম চিত্র, সেটাকে জানবো আজকের এই খুব সুন্দর ভিডিওতে। তো ভিডিওটি ছেড়ে কোথাও যাবেন না, একেবারে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর হ্যাঁ, সেই সঙ্গে ভিডিওটিতে একটি ছোট্ট লাইকও করে নেবেন। তাহলে চলুন আমরা মেইন টপিকের দিকে এগিয়ে যাই। সর্বপ্রথম যদি কথা বলা হয় চীনের, তাহলে বর্তমান ভারত পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে চীনের অবস্থান জটিল এবং দ্বিমুখী হবে। চীন একদিকে পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র, আবার অন্যদিকে ভারতের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। সাম্প্রতিক ঘটনাবলীর আলোকে চীনের অবস্থান বিশ্লেষণ করলে দেখা যাবে চীন বরাবর ভারত ও পাকিস্তানকে সংযম প্রদর্শন এবং সংলাপের মাধ্যমে কাশ্মীর ইস্যু সমাধানের আহ্বান জানিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন যে কাশ্মীর একটি ঐতিহাসিক বিরোধ এবং এটি জাতিসংঘ সনদ, নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে শান্তিপূর্ণভাবে সমাধান করা উচিত। কিন্তু অপরদিকে গত তিন বছরে চীন পাকিস্তানের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, বিশেষ করে জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর। চীন পাকিস্তানকে স্টিল হেড বাংকার, ড্রোন, উন্নত radar system, encrypted communication tower এবং একশো পঞ্চান্ন মিমি হাউইটজার কামানো সরবরাহ করেছে। এছাড়াও চীন এবং পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি কাশ্মীর অঞ্চলের মধ্য দিয়ে যায়, যা চীনের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই কারণে চীন পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে এবং সেখানে তার বিনিয়োগ ও স্বার্থ রক্ষা করতে চায়। সেই জন্য যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে চীন প্রকাশ্যে নিরপেক্ষ থাকার চেষ্টা করবে এবং শান্তিপূর্ণ সমাধানের আহ্বানও জানাবে। তবে বাস্তবে কৌশলগত স্বার্থ ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন সম্ভবত পাকিস্তানকে পরোক্ষভাবে সমর্থন করবে, বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতা ও কূটনৈতিক সমর্থনের মাধ্যমে। এবার যদি আফগানিস্তানের কথা বলা হয় তাহলে বর্তমান ভারত ও পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে আফগানিস্তানের অবস্থান জটিল এবং পরিবর্তনশীল হবে। সাম্প্রতিক কূটনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি বিশ্লেষণ করে আফগানিস্তানের সম্ভাব্য অবস্থান সম্পর্কে ধারণা পাওয়া যায়। দুই হাজার চব্বিশ সাল থেকে আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে।
ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হেলমান্দ প্রদেশের বাহারাম চাহা জেলায় সংঘর্ষের ফলে আফগানিস্তান স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নিতে বাধ্য হয়। মার্চ মাসে মোহাম্মদ ও বাজাউর জেলায় সংঘর্ষে উভয় পক্ষের সেনা হতাহত হয়। এছাড়াও এপ্রিল মাসে পাকিস্তান আফগানিস্তানের পূর্বাঞ্চলে বিমান হামলা চালায়, যার ফলে বেসামরিক হতাহতের ঘটনা ঘটে এবং আফগান তালিবান সরকার এই হামলাকে সার্বভৌমত্ব লঙ্ঘন হিসাবে নিন্দা জানায়। সেখানে পাকিস্তান অভিযোগ করেছে যে আফগানিস্তান তার ভূখণ্ডে তেহরিকি তালিবান পাকিস্তান মানে টিটিপি গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তানের সন্ত্রাসী হামলা চালাচ্ছে। কিন্তু অপরদিকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ও আফগানিস্তানের পররাষ্ট্র আমির খান মুত্তাকি দুবাইয়ে বৈঠক করেন। এই বৈঠকে আফগানিস্তান ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে উল্লেখ করে এবং চাবাহার বন্দর ব্যবহার করে বাণিজ্য সম্প্রসারণের বিরুদ্ধে আলোচনা হয়। এছাড়াও ভারত আফগানিস্তানে মানবিক সহায়তা প্রদান করছে এবং উন্নয়ন প্রকল্পে অংশ নিচ্ছে। যদিও ভারত সরকার তালিবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে কাবুলে একটি কারিগরি দল রয়ে গিয়েছে যা এই সহায়তা কার্যক্রম পরিচালনা করছে। তো যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে আফগানিস্তান সম্ভবত প্রকাশ্যে নিরপেক্ষ অবস্থান গ্রহণ করবে, তবে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের অবনতি এবং ভারতের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের উন্নয়নের কারণে আফগানিস্তান ভারতের প্রতি কিছুটা সহানুভূতিশীল হতে পারে। এবার যদি আমরা বাংলাদেশের কথা বলি তাহলে বর্তমান ভারত ও পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান জটিল ও পরিবর্তনশীল হবে। সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন, কূটনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি বাংলাদেশের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকার ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়। এরপর নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। আর এই সরকার ভারতের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন করছে এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের দিকে মনোযোগ দিচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তান পনেরো বছর পর কূটনৈতিক আলোচনা পুনরায় শুরু করেছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করছে এবং উভয় দেশের মধ্যে সরাসরি বাণিজ্য ও ভিসা প্রক্রিয়া সহজীকরণ হয়েছে। সেখানে আবার ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে। ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অসন্তুষ্ট আছেন। এছাড়াও ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, যা বাংলাদেশের পোশাক রপ্তানিতে কিছুটা প্রভাব ফেলেছে। তো এমন অবস্থায় যদি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশের অবস্থান নিরপেক্ষ থাকার সম্ভাবনা বেশি থাকবে। তবে বর্তমান সরকারের পাকিস্তানপন্থী নীতির কারণে বাংলাদেশ পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল হতে পারে, বিশেষ করে কূটনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে। আর এমন অবস্থায় পাকিস্তান যদি বাংলাদেশের সম্পূর্ণ সাপোর্ট পায় কিংবা তার ভূখণ্ড কিংবা আকাশপথ ব্যবহার করতে সুযোগ পায়, তাহলে এটাই এই যুদ্ধের টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। এবার যদি ইরানের কথা বলি তাহলে বর্তমান ভারত ও পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে ইরান একটি নিরপেক্ষ ও মধ্যস্থতাকারী ভূমিকা পালন করার প্রস্তাব দিয়েছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরে পেহেলগাম সন্ত্রাসী হামলার পর যেখানে ছাব্বিশ জন পর্যটক নিহত হন, ইরান এই সংকট নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দেয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগজি বলেন যে তেহরান ভারত ও পাকিস্তানের মধ্যে বোঝাপড়া বৃদ্ধির জন্য প্রস্তুত। তিনি ইরান, ভারত ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করে বলেন, ইরান এই কঠিন সময়ে উভয় দেশের মধ্যে সমঝোতা গঠনে সহায়তা করতে চায়। ইরান তার মধ্যস্থতা প্রস্তাবের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে চায়। আর এটি ইরানের জন্য একটি কৌশলগত পদক্ষেপ যা তাকে আঞ্চলিক কূটনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সহায়তা করবে। তবে আরেকটি ফ্যাক্ট এমন আছে, ইরান ও ইসরায়েল একে অপরের কট্টর প্রতিদ্বন্দ্বী। ইরান নিজেকে মুসলিম বিশ্ব ও ফিলিস্তিনের রক্ষাকর্তা হিসেবে উপস্থাপন করে, যেখানে ইসরায়েলকে জায়নবাদী দখলদার হিসেবে দেখে। তো এই প্রেক্ষাপটে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় এবং ভারত যদি ইসরায়েলের কাছ থেকে সরাসরি সামরিক সহায়তা নেয়, যা বাস্তবিক সম্ভব, তাহলে ইরানের পক্ষ থেকে ভারতের প্রতি মনোভাব কিছুটা কঠোর হতে পারে। তবে এমন অবস্থাতে ইরান সরাসরি পাকিস্তানের পক্ষে সামরিক সহায়তা দেবে এমন সম্ভাবনা খুবই কম। বরং ইরান ইসরায়েলের বিরুদ্ধে নিজের বক্তব্যকে জোরদার করবে, মুসলিম উম্মাহার ঐক্যের ডাক দেবে এবং ভারতের ইসরায়েল ঘনিষ্ঠতাকে কৌশলগতভাবে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক অবস্থান মজবুত করতে চাইবে। মানে সার কথা হলো, ইসরায়েল যদি ভারতের সঙ্গে সরাসরি জড়িয়ে পড়ে তবে ইরান আরও স্পষ্টভাবে পাকিস্তানমুখী অবস্থান নিতে পারে, তবে এখনও তা কূটনৈতিক ও নীতিগত পর্যায়ে সীমিত থাকবে। এবার যদি তুরস্কের কথা বলা হয়, তাহলে বর্তমান ভারত ও পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে তুরস্কের অবস্থান দ্বিমুখী এবং কৌশলগত হবে। একদিকে তুরস্ক প্রকাশ্যে শান্তি ও উত্তেজনা হ্রাসের আহ্বান জানিয়েছে, অন্যদিকে পাকিস্তানের প্রতি সমর্থন ও সামরিক সহযোগিতা বৃদ্ধিও করেছে, যা ভারতের সঙ্গে সম্পর্ককে জটিল করে তুলেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান দু হাজার পঁচিশ সালের এপ্রিলের শেষের দিকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার হ্রাসের আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমরা চাই এই উত্তেজনা দ্রুত হ্রাস পাক, যাতে এটি আরও গুরুতর পরিস্থিতিতে পরিণত না হয়। কিন্তু অপরদিকে তুরস্ক ও পাকিস্তানের মধ্যে সামরিক সহযোগিতা সম্প্রতি আরও ঘনিষ্ঠ হয়েছে। তুরস্কের তৈরি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান যৌথভাবে উৎপাদনের জন্য তুরস্ক ও পাকিস্তান একটি যৌথ কারখানা স্থাপনের পরিকল্পনা করছে। এছাড়াও তুরস্কের প্রেসিডেন্ট কাশ্মীর ইস্যুতে বারবার পাকিস্তানকে সাপোর্ট করেছে, তাহলে সর্বশেষ তুরস্ক পাকিস্তানকে সাপোর্ট করবে। এবার যদি ইসরায়েলের কথা বলা হয়, তাহলে বর্তমান ভারত ও পাকিস্তান উত্তেজনার প্রেক্ষাপটে ইসরায়েলের অবস্থান স্পষ্টভাবে ভারতের প্রতি সমর্থন সূচক হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলার পর, যেখানে ছাব্বিশ জন পর্যটক নিহত হন, ইসরায়েল এই হামলার তীব্র নিন্দা জানায় এবং ভারতের সন্ত্রাস বিরোধী প্রচেষ্টায় সমর্থন প্রদান করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলাকে বর্বর সন্ত্রাসী কার্যক্রম হিসেবে অভিহিত করেছে। ভারতের জনগণ ও সরকারের প্রতি সমবেদনাও জানিয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদেওয়ান সাওয়ার বলেছে, আমরা ভারতের পাশে আছি এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের লড়াইয়ের সমর্থন জানাই। ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রেউভেন আজার বলেছে, এই হামলা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। আমরা ভারতের নিরাপত্তা বাহিনীর সন্ত্রাসবিরোধী প্রচেষ্টায় সম্পূর্ণ সমর্থন জানাচ্ছি। মানে ইসরায়েল ভারতের প্রতি স্পষ্ট সমর্থন জানিয়েছে। এবার যদি রাশিয়ার কথা বলা হয়, তাহলে ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতিতে রাশিয়ার অবস্থান হবে অত্যন্ত হিসেবি, কৌশল নির্ভর এবং ভারসাম্যপূর্ণ, কিন্তু কিছুটা ভারত প্রীতিমুখী হতে পারে। আর তার কারণগুলো হলো, রাশিয়া ঐতিহাসিকভাবে ভারতের ঘনিষ্ঠ মিত্র।
ঠান্ডা যুদ্ধের সময় থেকে রাশিয়া, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, ভারতের পাশে থেকেছে এবং এখনও ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সরবরাহকারী। বিশেষ করে ভারতের অস্ত্র ভাণ্ডারের বড় অংশ রাশিয়ান প্রযুক্তি নির্ভর। তবে রাশিয়া পাকিস্তানের সঙ্গেও সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্ক উন্নত করেছে, বিশেষ করে আফগানিস্তান ও সন্ত্রাস বিরোধী সহযোগিতার প্রেক্ষাপটে। এই বাস্তবতায় যুদ্ধের সময় রাশিয়া প্রকাশ্যে যুদ্ধকে নিরুৎসাহিত করবে এবং শান্তি ও সংলাপের পক্ষে কথা বলবে, কিন্তু পরোক্ষভাবে ভারতকে কূটনৈতিক, গোয়েন্দা ও প্রযুক্তিগত সমর্থন দিতে পারে, বিশেষ করে যদি পশ্চিমা দেশগুলো পাকিস্তানকে সমর্থন করে, যা ভারতকে চাপে ফেলার চেষ্টা করে। তাহলে সার কথা হচ্ছে, রাশিয়া যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধে পড়লে তাদের অবস্থান হবে ভারত প্রীতি, যদিও সেটা কৌশলগত ভারসাম্য বজায় রেখে প্রকাশ পাবে। এবার যদি আমেরিকা যুক্তরাষ্ট্রের কথা বলা হয়, তাহলে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়, তবে যুক্তরাষ্ট্র প্রথমত শান্তি আহ্বান জানাবে এবং দুই পক্ষকে সংযোগ থাকতে বলবে। কিন্তু বাস্তবতা হলো, বর্তমানে যুক্তরাষ্ট্র ভারতের কৌশলগত অংশীদার, বিশেষ করে চীন প্রতিরোধে। তাই যুদ্ধ দীর্ঘায়িত হলে বা পাকিস্তান সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত থাকে এমন কোনো প্রমাণ উঠে এলে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে ভারতের পক্ষে অবস্থান নিতে পারে। যদিও প্রকাশ্যে নিরপেক্ষতা বজায় রাখবে, কিন্তু কূটনৈতিক ও প্রযুক্তিগত সহায়তায় ভারতের পাশেই থাকবে, বিশেষ করে যদি এতে ইসরায়েলও জড়িত থাকে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের অবস্থান হবে শান্তির মুখোশে ভারত ঘেঁষা। এবার যদি আমরা মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোর কথা বলি, তাহলে তাদের প্রতিক্রিয়া হবে ছড়িয়ে ছিটিয়ে ও স্বার্থ নির্ভর। যেমন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল হলেও ভারতের সঙ্গে তাদের বিপুল অর্থনৈতিক ও কূটনৈতিক স্বার্থ থাকায় সরাসরি কোনো সামরিক সহায়তায় এগিয়ে আসবে না। তো এই যুদ্ধ যদি হয়, জিতবে না কেউই, কিন্তু হয়তো শিরোনামে লেখা থাকবে ভারত জিতেছে বা পাকিস্তান প্রতিশোধ নিয়েছে, কিন্তু বাস্তবতায় জ্বলবে ঘর, ছিঁড়ে যাবে শিশুদের বই, কবরস্থান দীর্ঘ হবে কাতার, আর শহরের আকাশে উড়বে ধোঁয়া, নট পতাকা। এই যুদ্ধ হারাবে মুসলিম উম্মাহকেও, যারা আজও ঐক্যের নামে ভ্রাতৃত্ব ভুলে বসে আছে। যারা মুসলমান মুসলমানকে প্রশ্ন করে, তুই শিয়া নাকি সুন্নি, তুই আরব নাকি আজমি, অথচ শত্রুরা আমাদের দেখে একটাই চোখে, ওটা একজন মুসলমান। ভারত যদি ইসরায়েল, আমেরিকা ও রাশিয়ার সহায়তা দাঁড়ায়, পাকিস্তান যদি চীন, তুরস্ক ও মুসলিম জনতার আবেগ নিয়ে এগিয়ে যায়, তবুও যুদ্ধ শেষে আমাদের কবরগুলোতে থাকবে একটাই পরিচয়, জাস্ট আর একটা জান্নাত প্রত্যাশী মুসলমান। তো সেই জন্য আমাদের প্রার্থনা হওয়া উচিত, ইয়া রব্বুল আলামিন, যুদ্ধ নয়, আমাদের ঐক্য ফিরিয়ে দাও, বিভক্তি নয়, আমাদের মধ্যে ভাইচারা ফিরিয়ে দাও, আমাদের মাঝে যারা আগুন ছড়াতে চায় তাদের হৃদয়ে শান্তি বর্ষণ করো। সর্বশেষে এই বিষয়ের প্রতি আপনার কি মতামত, মানে কোন দেশ কাকে সাপোর্ট করবে আপনি মনে করেন, সেটি কমেন্টে অবশ্যই জানাবেন।